ETV ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা, আর আমার সঙ্গে আজকে যিনি রয়েছেন তাকে চেনানোর প্রয়োজন পড়ে না দর্শককে। চন্দনদা, ETV ভারতে স্বাগত।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
Manikbabur Megh এই মুহূর্তে প্রবল সাড়া ফেলেছে অনেকগুলি মহাদেশ এবং অনেকগুলি আন্তর্জাতিক ফেস্টিভ্যাল, ফিল্ম ফেস্টিভ্যাল, পুরস্কার সব নিয়ে আজকে Manikbabur Megh আলোচনার শীর্ষে, খবরের শীর্ষে। কিরকম লাগছে চন্দনদা, সবার আগে জিজ্ঞেস করব।
এমনিতে তো ভালোই লাগে, কিন্তু আবার তার সঙ্গে সঙ্গে কতগুলো বিপদও আছে। বিপদের মধ্যে প্রথম বিপদ হচ্ছে যে প্রত্যাশা বেড়ে যাওয়ার বিপদ, এবং সেক্ষেত্রে আমার অভিনয় সম্পর্কে আরো বেশি সতর্ক থাকতে হবে নিজেকে, এবং আমার শেখার জায়গাটাও আর একটু বাড়াতে হবে, তা না হলে তো পারবো না। তো সেইটা একটা প্রধান বিপদের জায়গা আমি মনে করি। এবং এই ছবিটা বাংলা ছবি হিসেবে অনেকদিন বাদে একটা সিনেমা তৈরি হয়েছে। মানে প্রত্যেকটি মাধ্যমের তো একটি নিজস্ব ব্যাকরণ আছে, সেই ব্যাকরণ অনুযায়ী এটা সিনেমার মাধ্যম তৈরি হয়েছে। এবং আমার নিজের মনে হয় যে বাংলা ছবি যেভাবে মানুষ দেখে অভ্যস্ত, একটা দীর্ঘদিন ছিলেন, এ ছবি তেমন নয়। অথচ এ ছবিতে কোনো মানে ওই তথাকথিত বুদ্ধির মারপ্যাচ নেই যে দর্শককে বুঝতে হবে। এটা একটা নিটোল প্রেমের গল্প, যে কারণের জন্য নন্দনে যে হাউসফুল হচ্ছে রেগুলার, হ্যাঁ, আগামীকালও প্রায় হাউসফুল অলরেডি।
আজকেও হাউসফুল, একদম।
এটা যে হচ্ছে তার কারণ হচ্ছে যে খুবই সর্বস্তরের মানুষ এসে দেখছেন, এবং মাল্টিপ্লেক্সগুলোতে যেটুকু বিক্রি হচ্ছে সেখানেও কিন্তু ওই যারা দেখতে আসছেন তারা কেবলই যে খুব বোদ্ধা দর্শক তা নন, সিনেমার দর্শক, বাংলা সিনেমার দর্শক, এবং সেইটা সবচেয়ে ভালো লাগার জায়গা।
যাওয়া হলো, নিশ্চয়ই তো যাওয়া হয়েছে।
না, আমি গোয়া ছাড়া কোথাও যাইনি। গোয়া
সেখানে কিরকম সাড়া পেলেন মানুষের কাছ থেকে? সবাই তো অপরিচিত প্রায় সেখানে।
মূলত দক্ষিণ ভারতীয় যে ক্যামেরাম্যান এবং এডিটার্স এবং দু একজন অ্যাক্টার্স, মূলত দক্ষিণ ভারতীয়, কিছু মারাঠি ছিলেন।
মানে আমি দক্ষিণ ভারতীয় বলতে কিন্তু কর্ণাটক থেকে একেবারে কেরল পর্যন্ত বলছি, এদের কাছে খুব আমি উৎসাহব্যঞ্জক সাড়া পেয়েছি। এবং ছবিটা তাদের কাছে একটা, কারণ এই যা ঘটছে সব ছবিটার জন্য, এই যে একটা প্রযোজক এবং পরিচালকের যুগলবন্দি, এমন প্রযোজক যারা ছবি বিক্রি হবে বলে বানান না আর কি, এখনো পর্যন্ত, এখনো যে শেষ ছবি বানিয়েছেন সে ছবিও বিক্রি হবে বলে বানাননি এবং বানান না। আর তার সঙ্গে সঙ্গে এরকম একটা 23 বছরের ছেলে লিখে ফেলেছিল, সেটা 26 বছরে ডিরেক্ট করেছে। ছবিটার ভেতরেই তার সর্বগুণ রয়েছে আর কি।
কতটা চ্যালেঞ্জিং ছিল দাদা?
চ্যালেঞ্জের জায়গাটা একটাই, সেটা হচ্ছে কত মানে সংলাপ প্রায় নেই, ফলত হাজার হাজার সংলাপ আপনাকে শোনাতে হবে এবং দেখাতে হবে মানে দর্শককে।
হ্যাঁ, হ্যাঁ।
তো সেইটার একটা বড় চ্যালেঞ্জ ছিল। ওইটা কোনো মানে সমস্যা নয়, সমস্যা হচ্ছে যে এই যে হাজার হাজার সংলাপ আমাকেই লিখতে হবে, আমাকেই বলতে হবে, এবং আপনারা সেগুলো শুনতে পাবেন এবং দেখতে পাবেন, এবং নির্দেশকের এই যে চ্যালেঞ্জ একজন অভিনেতার কাছে, সেটাই সবচাইতে বড় চ্যালেঞ্জ। অনুচ্চারিত সংলাপের মানে নৈশব্দের বাংময়তা কতটা প্রকাশ করা যায়, সেটাই সবচাইতে বড় challenge।
Hindi web series, Hindi cinema কিংবা হিন্দি ধারাবাহিক, এইসব থেকে যদি মানে অফার কি এর মধ্যে এসেছে কোনো?
আমি ওই 13টা ছবিতেই আমি বাতিল হয়ে যাই। একটি ছবি 3 বলে, আমি আসলে রাত্রিরে শুটিং করতে পারি না আমার শারীরিক সমস্যার কারণে, কিন্তু আমি রাজি হয়ে যাই যে কারণ প্রত্যেকটা অভিনেতাই বোধহয় রাজি হবেন, কারণ উল্টো দিকে অমিতাভ বচ্চন এবং 1-to-1 scene, মানে আপনি এবং অমিতাভ বচ্চন, আর কেউ নেই।
হুম।
তো তাতে আমি রাজি হয়ে যাই। টাকা পয়সা সংক্রান্ত কথাবার্তাও হয়ে যায়, জামা কাপড়ের মাপও নেওয়া হয়ে যায়। হঠাৎ করেই একটি ছেলে বলে যে আচ্ছা বাই the way একটা শট আছে নোনাপুকুর ট্রাম ডিপোতে, যে দুটো ট্রাম পাস করবে, তো আপনার একটা চেজ, আপনাকে চেজ করছে নেবি, আপনি চলন্ত ট্রামের মধ্যে থেকে একটা ট্রাম থেকে আরেকটা ট্রামে জাম্প করে বেরিয়ে যাবেন। বললাম না, আমি পারছি না, কারণ আমার মাথায় মানে আমার তো অপারেশন আছে একটা বড়, আমার এইটা ভার্টিব্রাটা মানে শিরদাঁড়াটা এই ইয়ের সঙ্গে তার দিয়ে বাঁধা। তো সেসব দেখে শুনে বললো এই কি এরকম, তাহলে তো হবে না। তো সুতরাং ওই একটি সুযোগ এসেছিল। অবশ্য একটি ইয়েতে আমি অভিনয় করেছি, মানে apart from Mr and Mrs Iyer.
সেটা হলো সুমো দিদি বলে একটি ছবি তৈরি হয়েছে। সেইখানে আমাকে একটা খুবই সামান্য চরিত্র, কিন্তু চরিত্র তো ছোট হয় না, অভিনেতা ছোট হন, তো সেইখানে আমি একটা সুযোগ পেয়েছি হিন্দিতে কাজ করার।
কোথাও গিয়ে কিন্তু দর্শক আপনাকে কম পাচ্ছেন, এটা কেন?
নেয় না, কি করব বলুন? নাম তো এখনো পর্যন্ত গিয়ে দাঁড়িয়ে বলতে পারছি না। আগে গোড়ায় মানে আমাকে বোঝানো হয়েছিল যে গিয়ে বলতে হয় তবে পাঠ হয়। তা আমি গিয়ে বলতে গিয়েছিলাম, তো সে খুবই খারাপ অভিজ্ঞতা হয়েছে। সে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া থেকে শুরু করে, মানে একেবারে লিটারেলি ঘাড়ে হাত দিয়ে বার করে দেওয়া থেকে শুরু করে আরও নানান রকম অপমানজনক, মানে পার্ট আছে জেনে ভোর 5:30টার সময় রাস্তায় দাঁড় করিয়ে দাঁড়িয়ে আছি, কেউ এলো না, পরে জানতে পারলাম ডিরেক্টরের ভাগ্নে সে পার্টটা করছে। এরকম প্রচুর হয়েছে। তো ফলত তারপরের থেকে আমি, মানে এটা একদম গোড়ার কথা বলছি, আমি 87 88 এরকম সময়ের কথা বলছি। তারপরের থেকে আমি দেখতে পেলাম যে গিয়ে কিছু হবে না, যদি হওয়ার থাকে তাহলে ডাকবেন, তো ডাকে না, তো না ডাকলে আমি কি করব? আর আমি এখনো অবস্থা যেটুকু সেটুকুতে চালিয়ে নিতে পারছি। এমন একটা দিন আসতেই পারে যে আমাকে গিয়ে দরজায় দরজায় চাইতে হবে।
তারা সেই দিনটা কোনোদিন দেখতে চায় না। আর মাণিকবাবুর মেঘ আপনার কেরিয়ারের নতুন পালক এবং বর্ণময় পালক কিন্তু যুক্ত করলো। আজকে কাকে মিস করছেন চন্দনদা?
মা, আমি সর্বত্রই বলি যে আমাকে যে সামান্য কিছু মানুষ চেনেন এখন বা আপনারা পছন্দ করেন, সেটার জন্য আমার মা, কারণ তিনি আতপেটা খেয়েছেন। আমার মা আমাকে একা মানুষ করেছেন, কিন্তু কখনো বুঝতে দেননি যে আমার কোনো রকম যেন কোনো অসুবিধে না হয়। এবং যে সময়টায় একটা ছেলের বাইরে গিয়ে চাকরি করার কথা, সেই সময় আমাকে কিন্তু বলেননি যাও গিয়ে চাকরি করো, তোমাকে এসব করতে হবে না, এসব বলেননি। বললে হয়তো আমি আর অন্য কিছু করি, কারণ ক্রিকেটে চাকরির জন্য বসেছিলাম, দেখতে পেলাম চাকরি হবে না। মানে আমার, হ্যাঁ, কলকাতা শহরের প্রথম সারির ক্রিকেটই আমি খেলেছি, ফার্স্ট ডিভিশনই খেলেছি।
আপনি ক্রিকেট খেলতেন?
তো তখন দেখলাম যে না, আমার চাকরি হবে না আর কি। এই চাকরিটা হতে গেলেও আবার নানা রকমের লবি লাগে। তো তখন থিয়েটারে এমনিতে থিয়েটারে সবসময় মন ছিল, করতে লাগলাম। তো তখন আমাকে মা বলতে পারতেন কিন্তু যে আমি আর পারছি না, তুমি যাও একটু কিছু একটা সাহায্য করার ব্যবস্থা করো, কিন্তু সেটা করেননি। তার বদলে আমি যা যা করছিলাম, যেভাবে করছিলাম আমায় করতে দিয়েছেন। আজকে মা শুটিং এর সময়টায় এই গোড়ার দিকে একটুখানি ছিলেন, বা শুটিং শেষ হওয়া দেখে গেছেন, কিন্তু এই স্বীকৃতিটা দেখে যেতে পারলেন না, এটাই সবচাইতে বড় যন্ত্রণা।
আচ্ছা, বাংলা থিয়েটারে আজকের অবস্থা নিয়ে ছোট্ট করে একটু যদি বলেন আপনার বক্তব্য।
ভালো ভালো নতুন ছেলে মেয়েরা আসছেন, তবে গ্রুপ থিয়েটার বলতে যা বোঝায় এবং তার আন্দোলন বলতে যা বোঝায়, সেইটা বদলে 2010-11 থেকে এই যে কোম্পানি থিয়েটারের নামে বিষয়টা এখন হয়ে দাঁড়িয়েছে, দর্শক আর একটা দলের নাটক দেখতে আসছেন না, দর্শককে ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওইখানে যে ভালো আলো, ভালো সেট, ভালো অভিনয়।
হুম হুম।
কিন্তু গ্রুপ থিয়েটার যে প্রতিস্পর্ধিতার জায়গা ছিল, যে সমাজের যে সমস্ত অন্যায়গুলোর বিরুদ্ধে প্রতিস্পর্ধিতার যে জায়গাটা ছিল, সেটা বেশ খানিকটা ঘাটতি হয়ে গেছে আর কি।
অসংখ্য ধন্যবাদ চন্দনদা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার।
Nabanita Duttagupta report, ETV Bharat, Kolkata.